আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। চার থেকে পাঁচশো আইটেমের একটা ক্যাটালগ তৈরি করছি, যে ব্যবসাটা কত সুযোগ সুবিধার জন্য আমরা এটা করে রাখছি।
ওরে বাবারে, বিশাল থেকে পাবে।
পাঁচটা দোকান আপনি ঘুরে যে পণ্যটা নেবেন ইনশাল্লাহ বিসমিল্লাহ হার্ডওয়ার এন্ড টুলস একই দোকানে আপনি পাঁচটি দোকানে পণ্য পেয়ে যাবেন। অ্যালার্ম লক, এটা ছোট আছে বড় আছে, বিশ টিকিং, এটা চারটা লক দেখেন, একটা তালা চারটা লক, একটা গুড়ানো দশ লাখ টাকার মাল থাকে, আপনার একটা কোয়ালিটিপূর্ণ তালা লাগাইতে আপনার অবশ্যই প্রয়োজন।
কি ভাই কত হেভি তালা। হুম,
বাংলাদেশের ভিতরে আমরা আমাদের বিশটি তালা গ্যারেন্টি সহকারে দিচ্ছি। আট ইঞ্চি ছয় ইঞ্চি নোজ কাটিং প্লাস হুন্ডার লক, হুন্ডার lock you you হুন্ডার lock you.
এই দেখেন হুন্ডার লক যারা খুঁজতেছে,
বাংলাদেশে কত রকমের মেজারমেন্ট ট্যাপ, একুশটা চাবির তালা, মিকাডো গ্লাস লক আছে, তারপরে পটেক্স ডয়ার লক আছে, সবাই চিনে যে যে টেস্ট আছে চাইনা বাংলা বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
টেস্টার ভালো মানের। হুম
প্লাস কাটিং নোজ একের ভিত্তে তিনটা কাজ। কি দেখামো ভাই, দেখতে গেলে একদিন লাগবে, আমাদের এত আইটেম। বাংলাদেশে কত রকম স্ক্রুড্রাইভার চান, কুমির কুবরা ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। যদি কমপ্লেন হয় আপনার টাকা রিটার্ন করে মাল আমি ব্যাক নিয়ে আসবো। সাইকেল লক, ব্যাটারি, কলসি, জঙ্গলি সবই আছে। আপনি যে ফোন দিবেন ব্যালেন্সটা আমি ফ্রি দিব। বাটি এগুলা চাইনা, কাগজ, হাতুড়ি, সেলাই রেঞ্জ, বিভিন্ন ধরনের আইটেম।
হুম হার্ডওয়্যারের দোকানে যা লাগে সব কিছু আছে এক দোকানে, একই ঠিকানায়।
আরপি হাতল থেকে শুরু হয়েছে, বিভিন্ন রকম ডিজাইন আছে, দশ টাকাতে শুরু হয়েছে।
এখন দশ হাজার প্রোডাক্ট আছে।
আমাদের তো দশ হাজার প্রোডাক্ট আছে আমাদের, দশ হাজার।
পুরো এই এই গলি আমাদের পুরো আন্ডারগ্রাউন্ডে প্রায় দশ থেকে পনেরোটা আমাদের গোডাউন আপনাদেরকে দেখাইছি আমি।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম হার্ডওয়্যার মার্কেট নবাবপুর থেকে সরাসরি ইম্পোর্টার থেকে আজকে সন্ধান। নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন প্রচুর হার্ডওয়্যার পণ্য আছে এবং এখান থেকে সারা বাংলাদেশে এই পণ্যগুলো যায়। আসলে আমরা অনেক ভিডিও করি কিন্তু একসাথে এত পণ্য এক জায়গায় পাই না, যেখান থেকে আপনি আসলে আপনার পছন্দের সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, যেখান থেকে নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন, দোকানে দোকানে পাইকারি সেল করতে পারবেন। কারণ হচ্ছে ওনারা কিন্তু নিজেরাই ইম্পোর্ট করে থাকে এবং সরাসরি পাইকারি বিক্রেতাদের কাছে বিক্রি করে থাকে। তাই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন, এতে করে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং এখান থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। তো আমাদের সাথে বিসমিল্লাহ হার্ডওয়্যার এন্ড টুলস থেকে আমার ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, এত আইটেম আপনার এখানে, মানে যে যেটা চায় সবই তো দেখতেছি আছে।
জি জি, আমরা বিসমিল্লাহ হার্ডওয়ার এন্ড টুলস একশো আটত্রিশ একশো উনচল্লিশ আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, গুলিস্তানের পাশে এসে আমরা সরাসরি কল দিলে আমরা আপনাকে লোকেশন থেকে নিয়ে আসবো।
হুম, আচ্ছা
আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আমাদের নিজস্ব ব্র্যান্ড সহকারে বিভিন্ন রকম হার্ডওয়্যার জগতের যে কত রকম আইটেম আছে আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট আমাদের এক একটা দোকানে সাজানো অবস্থা আছে, আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো।
রাকিব ভাই, আপনার এখানে যারা আসার তো আসবেই, যদি কেউ কুরিয়ারে কন্ডিশনে নিতে চায় চৌষট্টি জেলা থেকে সব জায়গায় তো পাঠানো সম্ভব।
জি জি, আমরা সরাসরি ইনপুট করে থাকি। এর পাশাপাশি যারা নতুন ব্যবসায়িক বা নতুন উদ্যোক্তা হতে চায় বা বিভিন্ন সময় প্রবাসী থাকে যে আমি একটা হার্ডওয়্যার বিজনেস করব, কিভাবে শুরু করব, এই ক্ষেত্রে আমি কাছ থেকে যদি দেখাই, এই ক্ষেত্রে যারা নতুন ব্যবসায়িক তাদের জন্য দেখেন ব্যবসাটা কত সহজ করে নিয়ে আসছি। দেখেন এখন চার থেকে পাঁচশো আইটেমের একটা ক্যাটালগ তৈরি করছি, যে ব্যবসাটা কত সুযোগ সুবিধার জন্য আমরা এটা করে রাখছি।
ওরে বাবারে, বিশাল
পাশাপাশি আমাদের নিজস্ব ব্র্যান্ড বিএসটি, আমাদের ব্র্যান্ড সহকারে এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে।
মাশাআল্লাহ। হুম
আপনারা যদি পাশে থাকুন ইনশাল্লাহ আমি ব্যবসার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের পাশে থাকবো, বা প্র্যাকটিক্যাল আমি সব দোকান আপনি ঘুরে দেখাবো।
থেকে পাবে,
পাঁচটা দোকান আপনি ঘুরে যে পণ্যটা নেবেন ইনশাল্লাহ বিসমিল্লাহ হার্ডওয়্যার অ্যান্ড টুলস একই দোকানে আপনি পাঁচটি দোকানে পণ্য পেয়ে যাবেন।
মানে এ টু জেড আইটেম আছে আপনার কাছে।
আপনার জি এ টু জেড। আমি যদি আপনার প্র্যাকটিক্যাল না দেখে দেবে, আপনার সাথে থাকুন, আমি পার্ট বাই পার্ট প্রত্যেকটা শোরুমে কী কী সাজানো অবস্থায় আছে আমি সব দেখাবো যে কত আইটেম আমাদের দোকানে।
ঠিক আছে।
তা আমি ভাই প্রথম অবস্থায় থেকে যদি শুরু করি, আমাদের এই এই পাশটা দেখে যে তালা আইটেম, যে বাংলাদেশে কত রকম তালা চান দেখেন, যে সবাই চিনে এইচ এম বি এর তালা, এগুলা পাইকারি রেট যদি দিতে পারি ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবেন, যদি পাইকারি না দিতে পারি আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন। তো কত রকমের তালা আছে, স্টার চাবি, এটা হলো ড্যাশলিংয়ের সাদা, হ্যাঁ এইচ এম বি এর কোয়ালিটি খুব ভালো তালা, হ্যাঁ। তারপরে এই অ্যালার্ম লক আছে, দেখেন অ্যালার্ম লক, এটা ছোটো আছে বড় আছে, হ্যাঁ। এগুলো অনলাইনে পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকা বিক্রি।
এই অ্যালার্ম লকটা কি ভাই?
জি, এটা অ্যালার্ম লক মানে চুরে আওয়াজ দেওয়ার আগে চুর ধরে ফেলা যায় আর কি।
আচ্ছা, এখন আর চুরি হবে না আপনার বাসা বাড়ি দোকান, একটা একটা সে চোর ধরে ফেলবে।
এক জি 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 এক টাচে এক টাচ এক টাচে চুর ধরে ফেলবেন, চুর একদম অনায়াসে ধরে ফেলবেন।
আচ্ছা, তাইলে এটা দাম কেমন ভাই?
এটা আমরা পাইকারি বেশি চারশো টাকা পাই, এই অনলাইনে আটশো টাকা বেচে।
চারশো টাকায়। এখন দেখেন একটা চোরও আপনার চুরি করতে পারবে না, মানে আসলে চোর আসলেই ধরা খাবে, ঠিক আছে, অ্যালার্ম বেজে যাবে, ঠিক আছে, চারশো টাকায়।
জি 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 অবশ্যই অবশ্যই জি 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 জি। তার পাশাপাশি এগুলো সবাই চিনে, টিসি গোল্ডেন বত্রিশ আটত্রিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত কালো, এটা সবাই চিনে।
হুম হুম
এটা আমার কার্টুন রেট দিব ইনশাল্লাহ, বাজার চ্যালেঞ্জে যদি রেট দিব, আমরা সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন, সরাসরি কল দেন যে কত রকম আইটেম আছে, আপনি একটু সময় দিলে বুঝতে পারবেন।
হুম আচ্ছা।
আমরা সরাসরি ইনপুট করতে বিএসটি কিং, আমাদের ব্র্যান্ডের কথা বলছি।
হুম
আসলে দেখেন এই যে বিএসটি কিং, এটা চারটা লক, দেখেন একটা তালার চারটা লক, একটা গুড়ানো দশ লাখ টাকার মাল থাকে, আপনার একটা কোয়ালিটিপূর্ণ তালা লাগাইতে আপনার অবশ্যই প্রয়োজন, ঠিক আছে।
হুম কি ভাই কত হেভি তালা। হুম হুম হুম
এটা বিএসটি আমি দেখালাম, এটা আছে স্কোয়ার তালা বিএসটি, আমাদের পঞ্চাশ ষাট সত্তর তিনটা কোয়ালিটি আছে আমাদের ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপরে আমাদের ব্র্যান্ডের এখানে আছে আপনার গোলতালা, ঠিক আছে, বিশ এম এম, পঁচিশ বিশ তিরিশ চল্লিশ পঁয়ষট্টি এম এম, ঠিক আছে।
হুম হুম
বিভিন্ন রকমের আমাদের তালা পাবেন, খুব কোয়ালিটিপূর্ণ, ঠিক আছে। বাংলাদেশের ভিতরে আমরা আমাদের বিশটি তালা গ্যারেন্টি সহকারে দিচ্ছি, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটিপূর্ণ।
আচ্ছা,
তার ভিতরে ভিতরে আছে কম দামের ভিতরে যারা চান বিভিন্ন রকম মোবাইল, এগুলো আমার কাছে পাবেন। আরও অনেক ধরনের ইন্ডিয়ান তালা, অনেক ধরনের ইন্ডিয়ান তালা আমার, জি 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 একবারে পাইকারি চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি।
এটা ইন্ডিয়ান। এই যে এই যে তালাটা, এগুলো দেখা গেছে বেশিরভাগ দোকানদারদের কাছে সেল হয়।
আপনারা যদি না দিতে হবে পাইকারি, আমার
আপনাদের যে বেস্ট প্রাইস এটা কিভাবে বুঝবে? আপনি এই যে দাম বলেন, এটার দাম বলেন,
জি আমাকে সরাসরি ফোন দিলে হবে দুশো চল্লিশ টাকা, এটা ষাট এম এম, জি জি ষাট এম এম দুশো, জি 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 অনেক আইটেম তো, এই এই জন্য আমি একটা ধারণা দিচ্ছি, আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন, ঠিক আছে।
এটা হলো দুইশো চল্লিশ টাকা ষাট এম এম, ঠিক আছে। আমরা এত আইটেম সব তো আর দেখাতে পারবো না, টুকটাক ধারণা দিই। হুম
তারপরে আমি এদিক দিয়ে এদিক দেখাই, সলিড তালা, এটা তিরিশ থেকে শুরু হয়ে আপনার সত্তর পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, এটার দাম কত ছোটটা?
এই এটা ছোটোর দাম আপনার আটাত্তর টাকা, তিরিশ এম এম শুধু আটাত্তর টাকা, জি জি জি।
আটাত্তর টাকা, শুধু আটাত্তর টাকা, তিরিশ এম এম। হুম
তারপরে আপনার এখানে যদি আমি দেখাই, আমাদের নিচে ইনপুট করা আমি বলছি আগে, এখানে আমাদের বিশ্ব দেখেন প্লাস, এটা গ্যারেন্টি দিয়ে থাকবো আট ইঞ্চি ছয় ইঞ্চি নোজ কাটিং প্লাস।
প্লাস। হুম
যদি কমপ্লেন হয় আপনার টাকা রিটার্ন করে মাল আমি ব্যাক নিয়ে আসবো, গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা, হুম
আমাদের ব্র্যান্ড আমরা নিয়ে ইনপুট করে থাকি, ঠিক আছে। তার পাশাপাশি আরও একটু কম দামি যদি আপনি চান, বিভিন্ন ধরনের প্লাস আছে, দেন উইলবন, এটা খুব ভালো গ্যারেন্টি সহকারে কাটতে পারবে।
আচ্ছা, সর্বনিম্ন প্লাসের দাম কত আপনি বলেন?
তারপরে সর্বনিম্ন আটাত্তর টাকাতে শুরু হয়ে হিবু প্লাস বিভিন্ন রকম আছে আমার কাছে।
আচ্ছা, শুধুমাত্র প্লাস হলো আটাত্তর টাকা থেকে শুরু।
এই যে এইচ এম বি প্লাস খুব, হ্যাঁ যে আছে বিভিন্ন রকম হিবু প্লাস, এটা হলো এটা হলো আপনার এটা একশো পঁয়তাল্লিশ টাকা, এটা হলো আপনার এইচ এম বি আর।
হিবু প্লাস, এটা হলো দামি আর কি। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, জং ধরবে না, খুবই হেভি হেভি
জি জি খুব ভালো, না খুব ভালো কোয়ালিটি, জি খুব। তারপরে হাই কোয়ালিটি যদি চান, বিভিন্ন ধরনের আমার কাছে জেসি টপ, বিভিন্ন ধরনের তিরিশ থেকে চল্লিশটা আপনার আইটেম আছে আমার কাছে প্লাস আইটেমই, জি ঠিক আছে।
আইটেম থাকবে, রাইট।
আমি যদি দেখাই আপনারা।
হুম
তারপরে এই দিক থেকে সরে গিয়ে এটা কাফুক, যারা চায়নারা কোয়ালিটি আছে, দেড় ইঞ্চি কাফুক, বাংলা কোয়ালিটি, হ্যাঁ পাতা পাতা কাফুক, মশারি ফুক বলে এগুলা।
এটা এটা এগুলো বিভিন্ন ইয়েতে লাগায়। এগুলো ডর্জন কত?
এই এই পাতাটার দাম হলো আপনার আটাত্তর, হ্যাঁ জি, এটা হলো এক ডজনের দাম আপনার আটষট্টি টাকা, চাইনা চাইনা দেড় ইঞ্চি, হ্যাঁ এক ডজন বারো পিস আছে, আটষট্টি টাকা, চাইনা কোয়ালিটি।
এক পাতা, এক পাতা কত? আটষট্টি টাকা। এটা কি এক ডর্জন আছে এখানে? আচ্ছা, এক পিসে তো বিশ টাকা বিক্রি হয়, বারো দুগুণে চব্বিশ, ভালো দাম।
জি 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 অবশ্যই।
হুম
তারপরে এদিকে আছে কমের ভিতরে যারা চান একটু কম রেঞ্জের, সাদাটা আর গোল্ডেনটা দুইটাই আমার কাছে আছে, ঠিক আছে।
হুম একই দাম নাকি?
না এটা হলো কম বেশ আছে, এটা দুইটা আলাদা আলাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তারপরে এগুলো ডোপ হোল্ডার, যারা ওয়েল্ডিং জ্বালায়ের কাজ করে এটা ব্যবহার করা হয়।
হুম
তারপরে এদিকে আছে আপনার লক, হুন্ডার লক, হুন্ডার লক you you হুন্ডার lock you পাইকারি যারা চান এরা আমার কাছে অ্যাভেলেবল পাবেন।
এই দেখেন হুন্ডার লক, যারা খুঁজতেছেন, হ্যাঁ বহুত হুন্ডার লকের দোকান আছে, ঠিক আছে।
জি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আমার কাছে।
এগুলো সর্বনিম্ন দাম কত আছে?
এগুলো সর্বনিম্ন আপনার চারশো চল্লিশ টাকাতে আমরা বিক্রি করি পাইকারি আর কি।
চারশো চল্লিশ টাকা থেকে। এটা মনে হয় অনেক হেভি নাকি?
হ্যাঁ হেভি হেভি সাড়ে পাঁচশো সাতশো টাকা বিক্রি হয় অনায়াসে অবশ্যই।
এর মধ্যেই। আচ্ছা হ্যাঁ,
তারপরে আমি যে কি টুল সাইটের মধ্যে দেখাই, এটা হলো আপনার ওয়ার স্টিপার তার সিলার, ঠিক আছে।
হুম
দুইটা কোয়ালিটি আছে, দামি কম দামি দুইটাই আমার কাছে। যারা ইলেকট্রিশিয়ান তারা অবশ্যই চিনে।
চিনে।
তারপরে একটু ভালোর ভিতরে চান, আমার দোকানে আপনার প্রত্যেকটা মালের চার পাঁচটা কোয়ালিটি থাকে, যে দামি কম দামি মিডিয়াম, ঠিক আছে।
হুম হুম এগুলো সর্বনিম্ন কতর মধ্যে হবে?
এটা আছে দুইটা কোয়ালিটি, ঠিক আছে। জি এগুলো সর্বনিম্ন একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর হাই কোয়ালিটি দেখেন, একশো পঁচাত্তর বেচবো সাড়ে তিনশো আপনার পাইকারি খুচরা বেচতে পারবে।
এটা আপনার হাতেরটা কত? এটাই কি একশো পঁচাত্তর টাকা? সাড়ে তিনশো। এটা তো বেচবেই, কারণ না লাভ না করলে এত মাল ফেলা রাখে।
জি আমরা আমরা পাইকারি দিয়ে থাকি, আপনি যোগাযোগ করেন, দেখেন আমরা আসলে কি কথা কাজে মিল আছে কিনা, আপনার যোগাযোগ রাখেন।
আচ্ছা,
এ দেখেন বাংলাদেশে কত রকমের মেজারমেন্ট ট্যাপ, একেবারে তিন মিটার পাঁচ মিটার কেআরসি থেকে ধরে এসবিএল ড্যাশলিং এর ভালো কোয়ালিটি, ঠিক আছে, সব ধরনের আমার কাছে ব্র্যান্ড আপনি পাবেন, ঠিক আছে।
ট্যাপ, ট্যাপ সর্বনিম্ন কত?
জি জি সর্বনিম্ন আপনার ডর্জন হিসাব আর কি। জি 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 পাঁচশো টাকা ডর্জন আছে, এর থেকে শুরু।
ডর্জন হিসাব, এক ডর্জন নিতে হয়। হ্যাঁ ঠিক আছে,
তো দেখেন এদিক দিয়ে কাটিং দেখাইছি, ফুজি প্লাস আপনি অবশ্যই চিনেন, যারা চিনেন অবশ্যই চিনবেন।
কাটিং প্লাস দেখেছি। হুম প্রতিটা ঘরেই দরকার এগুলো।
তো বিভিন্ন জি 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 এখানে আছে একুশ একুশটা চাবির তালা, হ্যাঁ একুশটা তালা একটা, তালা একটা চাবি কিন্তু একুশটা, ঠিক আছে।
একুশটা চাবির তালা, ওই যে বাসা বাড়ির সামনে লাগাইতে হয় একুশটা।
এটা হলো এইচ এম বি আর কোয়ালিটি, খুব ভালো।
হুম
এটার কোয়ালিটি আরো দুই তিনটা কোয়ালিটি আমার কাছে আছে, এটা কালো আছে, গোল্ডেন আছে, ঠিক আছে।
এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, একবার কার্টুন রেট দিব, এক এক দোকানে সব পাবেন ইনশাল্লাহ।
হুম সব এক জায়গায় সব। হুম
তার পাশে ডয়েল, তার পাশে আমি যে গ্লাস লক, এটা হলো সাদা গ্লাস লক, যারা চিনে অবশ্যই জানে, paikari রেট দিব, যে paikari দিয়ে ইনশাল্লাহ আমার কাছে নেবেন। তারপরে ডয়েল লক, কত ধরনের ডয়েল লক আছে দেখেন বাংলাদেশে, যে এখানে আছে H M B R ডয়েল lock, ঠিক আছে, মিকাডো সবাই চিনে, অ্যাভেলেবল আমার কাছে আছে মিকাডো, বিভিন্ন ধরনের আছে মিকাডো গ্লাস লক আছে। তারপরে পটেক্স ডয়েল লক আছে, সবাই চিনে, এগুলা খুব রানিং একটা আইটেম পটেক্স, ঠিক আছে।
আচ্ছা হুম
এগুলো কার্টুন দিব, আপনার সরাসরি কল দেন, হ্যাঁ আমাদের দেখেন আমরা কথা কাজে ঠিক আছে না, সরাসরি কল।
এখন কল দিলে আপনি আবার বিরক্ত হবেন না তো ভাই, এত আইটেম কয়টা দেখাবো?
না না অবশ্যই আমরা চব্বিশ ঘন্টায় চৌষট্টি জেলায় আমরা অলরেডি আমাদের দোকানটা আন্ডারগ্রাউন্ডের নিচে, আমাদেরকে সবাই চিনে না, এক্ষেত্রে আমরা paikari দিয়ে থাকি, নিজেরা ইনপুট করে থাকি। আপনারা দেখছেন আমাদের ব্র্যান্ড আছে, তো দেখেন ক্যামেল জিঙ্ক, ক্যামেল সিঙ্ক, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার দুইটা কোয়ালিটি আমার কাছে আছে, হ্যাঁ ক্যামেল জিঙ্ক শিট। তারপরে ড্যাশলিংয়েরও আমার ডয়েল লক আছে, এটা কালো ড্যাশলিং, এটাও নিতে পারেন। যে আপনার এই যে গ্রামে মহল্লায় একটা বিক্রি হয়, এটা হলো আপনার বাংলা কবজা বলে, হ্যাঁ এটা হলো অ্যান্টিক কবজা বলে, এটা আমার পাতলা মোটা দুইটা কোয়ালিটি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা হুম আচ্ছা, ভিডিওতে আপনার নামটা একটু বলে দেন।
জি আমার নাম মোহাম্মদ রাকিব, আমার সরাসরি কল দিলে হবে, লোকেশন আপনি নিয়ে আসবো, আর বিভিন্ন তথ্য জানতে চাইলে সরাসরি কল দিলে হয়ে যাবে।
হুম আচ্ছা, ধরেন কুরিয়ারে কি কন্ডিশনে মাল নিল, দশ হাজার বিশ হাজার টাকার মাল নিল,
জি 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 প্রথম অবস্থায় যদি জি জি অবশ্যই দশ হাজার না, যদি পাঁচ হাজার টাকা মাল চাই ইনশাল্লাহ আমরা দিতে বাধ্য থাকবো। কুরিয়ারে আমার প্রথম অবস্থায় কিছু পেমেন্ট করবে, হ্যাঁ পাঁচশো হাজার টাকা দেওয়ার পরে আমি তাদের লোকেশনে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবো।
পেমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই রাকিব ভাইকে দেখে নেবেন যে রাকিব ভাই আছে কিনা, কারণ আমাদের এই ভিডিওগুলো অনেকে কপি করে আবার নাম্বার চেঞ্জ করে দিতে পারে, সেজন্য সতর্ক।
জি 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 ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ। বিসমিল্লাহ হার্ডওয়্যার এন্ড টুলস, আমাদের কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন।
হুম
আর এই ইলেকট্রিশিয়ান যারা আছে তাদের জন্য আমাদের টেস্টারও আছে, যে যে টেস্টার আছে চাইনা বাংলা বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
টেস্টার ভালো মানের। হুম আচ্ছা
যে আমাদের কাছে একটা দামি আপনার প্লাস আছে, প্লাস বলতে কি এটা তিনটা কাজ, এটার ভিতরে প্লাস কাটিং নোজ, একের ভিতরে তিনটা কাজ, ঠিক এক একের ভিতরে সব, ঠিক আছে।
আচ্ছা, একটা নিলে তিন টাকা হবে। বাহ বাহ বাহ।
প্লাস কাটিং নোজ একের ভিতরে সব, এটা হাই কোয়ালিটি খুব ভালো, তার চিলা বিভিন্ন রকমের ডিজাইন এটা।
এখন ওই যে ডিশের লাইনটা নেই, ইলেকট্রিকের কাজ করে, সব সব কাজে লাগে এগুলা।
জি জি এটা এটা সব পাবেন এটার ভিতরে, জি ঠিক আছে।
ঠিক আছে,
এটা হলো আপনার হলো কাপ ব্রাশ, তিন ইঞ্চি কাপ ব্রাশ, যারা এটা কাজ করে তারা অবশ্যই জানে কাপ ব্রাশ। আর এটা হলো আপনার বিট, এটা হলো বিট বলে, এটা কালো বিট বলে, হ্যাঁ এটা হলো কাঠ বিট, কাঠ ফোটা করা আর কি।
বিট ওই কাট বিট।
নাইন সিক্সটি ফোর থেকে শুরু করে ওয়ান এইট হাফ ইঞ্চি পর্যন্ত সব সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ঠিক আছে, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিও বড় হলো আপনাদের উপকার হবে যারা ব্যবসা করতে আগ্রহী, ব্যবসা করছেন।
জি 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 ভাইয়া, আমি আমি পাশাপাশি আপনার বিপরীত পাশে আমাদের কি আইটেম আছে আমি দেখাবো, যে আমার আজকে কয়টা দোকান, আমি কয়টা দোকানে বাগে বাগে কি কি আইটেম আছে পার্ট বু পাই আপনি দেখাবো, একটু একটু সময় দিবে আমার।
ঠিক আছে, আচ্ছা সব দেখা দিবেন।
কি দেখাবো ভাই, দেখতে গেলে একদিন লাগবে, আমাদের এত আইটেম, আপনারা যদি সময় না দেন তাহলে বুঝতে পারবেন না যে কত আইটেম বিসমিল্লাহ হার্ডওয়ারে।
আচ্ছা
তাহলে আমি এই এই রুমটায় আসছি, দেখেন এটার ভিতরে কত আইটেম, বাংলাদেশে কত রকম স্ক্রুড্রাইভার চান, তিনশো কার্টুন মাল আছে, এটা আমার নিজস্ব ইনপুট করা মাল, তিনশো কার্টুন।
হুম, ওরে বাবা রে বাবা, তিনশো কার্টন, এটার দাম কত ভাই?
জি আপনি যদি চান সরাসরি আমি গুডানে নিয়ে যাবো আইসা, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা আপনার ইঞ্চি হিসাবে, এটা নয় টাকা ইঞ্চি আর কি, ল্যান্সার স্ক্রুড্রাইভার।
নয় টাকা ইঞ্চি।
যে বিভিন্ন ধরনের আরো কম রেঞ্জের ভিতরে যারা চাই, এটা এটা আমার কাছে আছে, বিভিন্ন ধরনের কম রেঞ্জের ভিতরে আছে, এটা আমার কাছে সরাসরি নিতে পারে।
আচ্ছা হুম হুম
কুমির করাত, কুবড়ে করাত, বা বাংলাদেশে একটা ভাইরাল করাত এটা, ঠিক আছে।
আচ্ছা
কুমির কুবড়া ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। কার্টুন চ্যালেঞ্জ রেট দিব, ঠিক আছে। হ্যাক্সু ফ্রেম যারা চাই কম দামি দামি দুইটা আছে, এটা হেভিটা খুব ভালোটা, এই কম দামিটা এটা নাই, আমি দেখাতে পারছি না।
এটা হলো এন্টি কাটার, হ্যাঁ বিভিন্ন ধরনের দামি কম দামি তিন চারটা কোয়ালিটি আমার কাছে এন্টি কাটার আছে।
হুম, সর্বনিম্ন কয় টাকা দামি আছে?
এটা আঠাশ টাকা থেকে শুরু, এই যে আঠাশ টাকা অনলি, আঠাশ টাকা, সত্তর একশো টাকা বেচতে খুচরা, শুধু আঠাশ টাকা, শুধু আঠাশ।
আচ্ছা, এইটাই আঠাশ টাকা ভাই, এটা আঠাশ টাকা তো দেখেন কি বলে, মাত্র আঠাশ টাকায় আপনি কিন্তু কি কাটার পাচ্ছেন, ঠিক আছে, কোয়ালিটি প্রোডাক্ট।
এবং কোয়ালিটি বলে কোয়ালিটি পূর্ণ, ঠিক আছে। যারা এটা এগুলো যারা চেনেন রাউটার বিট আর কি, এটা যারা চিনে অবশ্যই চিনবেন।
হুম
স্ক্রুড্রাইভার সেট এটা আমার কাছে পাবেন বিভিন্ন, এটা আমার ইনপুট করা মাল, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটাও আমার ইনপুট করা মাল, স্ক্রুড্রাইভার একের ভিতরে সব আছে এটার ভিতরে।
হুম
তারপর হচ্ছে মিনি কাটিং আমার কাছে পাবেন অ্যাভেলেবেল। তারপর দেখেন এটা হলো আপনার দেখেন সিলাইনেস, কত রকম সিলাইনেস বাংলাদেশে কত রকম দামি কম দামি, আবার হাই কোয়ালিটি সিলাইনেস আমার কাছে আছে। হ্যাঁ এইচ এম বি আর সবাই চিনে এগুলা।
ঠিক আছে।
হ্যাঁ রানিং যারা ব্যবসা করে তারাও, পাইকে যারা হোলসেল বিক্রি করে তারাও আমার সাথে যোগাযোগ রাখতে পারেন, দেখতে পারেন যে আমরা কথা কাছে মিল আছে কিনা। এটা হলো আপনার ব্রাশ, কত রকম ব্রাশ চান দেখেন, এটা লায়ন কম দামি কম দামি যা আছে সব কিছু আমার কাছে আছে। এটা হলো এস সিক্সটি, বিভিন্ন ধরনের আমার কাছে প্রোডাক্ট আছে। জি শেষ নাই, কত রকম চান।
ব্রাশের তো শেষ নাই ভাই,
এই যে সাইকেল লক, ব্যাটারি, কলসি, জঙ্গলি সবই আছে। এখানে জায়গা সংক্ষেপের জন্য অনেক মাল দেখাইতে পারতেছি না। হাতুড়ি হাফ পাউন্ড থেকে শুরু করে হাফ পাউন্ড থেকে শুরু করে দুই পাউন্ড পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। এটা হলো আপনার রয়্যাল কোম্পানি, ঠিক আছে। তারপর সার্কিট প্লাস সবাই চিনে, সার্কিট প্লাস এগুলো যারা চিনে অবশ্যই চিনে। হুইসক্লাম, হুইসক্লামের জগৎ দেখেন এদিকেও আছে হুইসক্লাম।
বাইরে ভাই কত, এই দেখেন এদিকে কত।
যা চান হুইসক্লাম কত রকমের চান, বাংলাদেশে হুইসক্লামের গ্যারেন্টি দিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
যদি গ্যারেন্টি না দিতে পারি আপনার ফোনের ব্যালেন্স ফ্রি, আপনি যে ফোন দিবেন এই ব্যালেন্সটা আমি ফ্রি দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তারপরে আমি যদি স্ক্রু, স্ক্রু আপনি চান যে বাংলাদেশে স্ক্রু কত আইটেম আমি যদি দেখাই আপনার ফুল ভিডিওতে দেখতে হবে।
হুম,
স্ক্রু আমার কাছে ফাইভ এর থেকে শুরু করে থ্রি ফোর দুই ইঞ্চি পর্যন্ত আছে, S S M S original China সব আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তার ব্রাশ কাঠ, কাঠেরটা আছে আমার কাছে, প্লাস্টিকেরটা আছে, দুইটাই আছে চাইনা কোয়ালিটি।
এগুলো কি অনেক দাম?
জি না, এটা হলো ডজন হিসাবে, যারা paikari বিক্রি করে তারা অবশ্যই চিনে, আর যারা নতুন ব্যবসায়িক তাদেরকে আমি চিনে দিব, আমি ক্যাটালগ দিয়ে দেখাইছি।
হুম আচ্ছা। হুম
যারা এই যে আপনার এসএসসি রিফিট কারণ কম দামিটা দামিটা দুইটা কোয়ালিটি আছে।
হুম
একটা দোকান তৈরি করতে হলে আপনার দামি রাখতে হবে, কম দামি রাখতে হবে, সবই রাখতে হবে, ঠিক আছে।
সবই রাখতে হয়। হ্যাঁ
তারপরে এই যে আপনার দেখেন এটা হলো কেচি, কম দামি চাইনা কেচি, এগুলো পাঁচ ইঞ্চি থেকে শুরু করে আট ইঞ্চি পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে। হুম, কয় টাকা ভাই এগুলো? পাঁচ ইঞ্চি।
এইগুলো ডজন হিসাব ভাই, এটা আপনার দশ টাকা পিসও পড়ে যায় তার ডজনের হিসাবে আর কি।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে আমি দেখাই যে বলতে পারেন ভাই হার্ডওয়্যার দোকানে ইলেকট্রিক পণ্য কেন রাখছেন, আমি যে কেন মাল্টিপ্লাগ আমি যদি দিতে পারি কারখানার রেটে, আমি যদি গ্যারেন্টি দিয়ে দিতে পারি কেন আমার কাছে নেবেন না?
মালতি কেন?
আপনার যাচাই করে দেখেন আমি দিতে পারি কিনা।
আচ্ছা।
আমার কাছে দশ রকমের আছে, বিশ রকমের আছে, আমার জায়গা সংক্ষেপ তাই আমি দেখাইতে পারছি না।
হুম
তারপরে বলতে পারেন যে আপনি ইনপুট করেন, বলছেন কি ইনপুট করেন, এই দেখেন গ্যারেন্টি, একটা দিয়ে ওয়াল কাটবেন আপনার পুরো ওয়াল, যদি কোনো কমপ্লেন হয় টাকা সহকারে সব ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, বাইরে বাইরের কাজ শেষ।
বিশ ঠিক এটা জি বাইরে বাইরে কাজ শেষ। দেখেন এটা হলো মার্বেল মোজাইক কাটা, ঠিক আছে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সব আছে, বিএসটি আমাদের বিএসটি ব্র্যান্ড, আপনি দেখেন কত কাজে মিলেছে।
হুম
বিভিন্ন রকম কম দামি চান, কম দামি কাঠ কাটা থেকে ধরে আমার কাছে সব কোয়ালিটি আছে, ঠিক আছে।
সব। আচ্ছা,
এটা হলো বুডা ফল, এটা হলো রান্দার কাজ করে এদিকে।
এখন রাকিব ভাই আপনাকে যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে, আবার বিরক্ত হইবেন না তো?
জি না না ভাই, রাত বারোটা পর্যন্ত আমরা অলরেডি ফোনে ফোনে কথা বলি, আপনাদের ফোনে আমরা অবশ্যই আপনার সময় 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 দিব ইনশাল্লাহ।
দেখেন ইনশাল্লাহ।
জি
ঠিক আছে, অনেকে মিষ্টি করে কথা বলে কিন্তু আবার পরবর্তীতে ঠিক থাকে না।
জি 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 না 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 ভাই, জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তো এখানে প্রচুর আইটেম আছে, এগুলো যদি আমরা দেখাইতে যাই অনেক সময় লাগবে, আমরা একটু অন্য আইটেমে চলে যাই।
জি জি প্রচুর আইটেম, অনেক সময় লাগবে। তাই আমি আমি পরের রুমটা দেখে আমার ফ্যান্সি আইটেম, আমি একের ভিতর সব আইটেম বিসমিল্লাহ অর্ডার কথায় না কাজে আমি প্রমাণ দিব ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ চলেন।
দেখেন ভাই ওইটা শেষ করছি, তারপরে দেখেন এই পাশে একটা আছে, ঠিক আছে, এই পাশের পরে দেখাইতেছি সামনেরটা আসি দেখি, ঠিক আছে।
হুম হুম হুম
একের ভিতরে সব আইটেম যে বুঝাইতেছি আপনাদেরকে প্র্যাকটিক্যাল আমি দেখাইতেছি ভাই।
হুম আচ্ছা।
দেখেন এখানে লক টোক ধরে আবার বিভিন্ন রকম আপনার বাটি, এগুলা চাইনা কাগজ, হাতুড়ি, সেলাই রেঞ্জ, বিভিন্ন ধরনের আইটেম।
হুম
দেখেন ডালি, রিং, আপনি যে বলছি যে একের ভিতরে সব, যত আপনার কাজকর্ম আছে ওয়ার্কশপের থেকে ধরে আপনার সব আমার কাছে পাওয়া যায় কিনা আপনি তো ভাই প্র্যাকটিক্যাল নাজমুল ভাই দেখতেছেন আপনি, হ্যাঁ ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
এই রুমটার ভিতরে এটা সাজানো অবস্থা আছে। তার পরবর্তী যারা হ্যাজবল বাসাবাড়ি কাজ বিভিন্ন রকমের আপনার আপনার ফেন্সি জগৎ আমি আপনাদেরকে দেখাবো পার্ট বাই পার্ট ভিতর থেকে।
হুম দেখেন এখন হচ্ছে বাসাবাড়ির আইটেম, হার্ডওয়্যারের দোকানে যা লাগে সব কিছু আছে এক দোকানে, একই ঠিকানায়। ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যারা ব্যবসা করেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন ব্যবসা করবেন বলে ভাবছেন, তারাও ভাইয়ের কাছ থেকে পরামর্শ নেন নাকি ভাই?
জি একের ভিতরে সব ইনশাল্লাহ প্র্যাকটিক্যাল আপনার ভিডিওর প্রমাণ পাইছেন।
হুম
এখন দেখেন, এখন আমি নিয়ে এসেছি ফেন্সি জগৎ, টুলস আইটেম, পাওয়ার টুল সব কিছু সাইজ করছি। দেখেন বিএসটি এক ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ড সহকারে দেখেন কত রকমের আপনার হ্যাজবল, বিএসটি কিং আমাদের কারখানার নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে।
হুম
দেখেন এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইনের আছে হাতল থেকে ধরে। তারপরে এই পাশ থেকে যারা একটু বাসাবাড়ি ফ্ল্যাট বাসাবাড়ি একটু ভালো কোয়ালিটি ইন্ডিয়ান ভিতরে ইউনিক চান, এদিকে এদিকে সাজানো আছে।
ইউনিক আইটেম চাই,
তারপরে এদিকে আছে আপনার কিছু ইন্ডিয়ান মাল ছোটো, আর যারা পাইকারি যে দোকানদার তাদের জন্য এগুলো এগুলো আপনার এগুলো আপনার শুরু হয়েছে আপনার এই যে আরপি হাতল থেকে শুরু হয়েছে, বিভিন্ন রকম ডিজাইন আছে, দশ টাকাতে শুরু হয়েছে, দশ টাকা শুরু হয়েছে।
এগুলো কত থেকে শুরু হয়েছে, কেমন দাম একটু ধারণা দেন। দশ টাকা থেকে শুরু।
এগুলো আমাদের বিশটি দেখেন ব্র্যান্ড লেখা আছে, three milli, four milli, five milli পর্যন্ত আমার অরিজিনাল আছে ইন্ডিয়ান মাল, এদিকে দেখতে পাচ্ছেন। তারপরে কিছু নপ আছে, যারা দাসী ডোরবিও চান, এইগুলো চান আমার কাছে পাইকারি পাবেন। এটা হলো দাসী ডোরবিও, হ্যাঁ এটা হলো নব্বই টাকাতে শুরু, এটা আরো জি আরো বেশি, জি জি আরো বেশি বিক্রি বিক্রি করা হয়, আর বিভিন্ন কোয়ালিটি ডিজাইনের আছে।
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ দরজার মাঝখানে লাগায়, ঠিক আছে, হুম ডিজাইনের শেষ নাই।
জি ডিজাইনের শেষ নেই আপনার একটু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপরে ডোর ম্যাগনেট যারা বিক্রি করে অবশ্যই চিনে, ডোর ম্যাগনেট দরজার বাড়ি যেতে না খাওয়া হয়।
হুম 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 আচ্ছা
তারপরে একটু দামের ভিতরে হ্যান্ডেল দেখেন, এটা খুব ভালো বিশটি আমাদের নিজস্ব ব্র্যান্ড বলেছে, এ দেখেন আমাদের ব্র্যান্ডেরও কিছু আইটেম আছে এখানে, ঠিক আছে, ইন্ডিয়ান মাল এদিকে আছে।
হুম
আর বিশটি আমাদের নিজস্ব সলিড সিটকানি দেখেন, আমরা যে বিশটি পণ্য খুব ভালো কোয়ালিটির ভিতরে এখানে পনেরো থেকে বিশ রকমের আমরা সিটকানিও আছে, ঠিক আছে।
হুম আচ্ছা
আর দামি কি রাজকীয় যদি কিছু হাতল চান দেখেন রাজকীয় মডেল, ঠিক আছে।
হুম
আপনার এক লাখ দেড় লাখ টাকাতে একটা আপনার দরজা লক করেন তো ভালো একটা কিছু লাগাইতে হয়, তা আমরা দোকানে যে একের ভিতরে সব পাওয়া যায়, তো বুঝতেই পারছেন।
হুম লাগাতে হয়।
দেখেন জি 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 জি
এখন আমার রাকিব ভাই একটা প্রশ্ন আছে, এই কথা এই ভিডিও দেখে আমার অনেক প্রবাসী ভাইয়েরা বাড়ি করে, তারা হয়তো আপনার কাছে চলে আসতে পারে, আসলে কি তখন পাইকারি দামে নিতে পারবে কিনা?
জি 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 ভাই আমরা হোলসেল বিক্রেতা করে অভ্যস্ত, ঠিক আছে। আমরা এখানে খুচরা আমাদের মুখেতে আসে না, ঠিক আছে? আমরা পাইকারি রেটে বলি, যারা ফোন দিবে ইনশাল্লাহ আমি চাবো তাদের জন্য পাইকারি একটা হোলসেল দেবো। যারা বাসা বাড়ি ফ্ল্যাট তারা আসবেন, বলবেন, আমি ইনশাল্লাহ পাইকারি ধরে দিব, ঠিক আছে?
যেই দাম বলতেছেন ওরকমই হবে।
জি জি, আমি নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব আইটেম, তা আমি বেশি ধরবো কেন?
এখন আমার কথা হচ্ছে ভাই, অনেক দোকানদার আসতে পারে, অনেকে আছে যারা হচ্ছে আপনার ভিডিওতে দেখায়, আসার পরে আপনার একটাতে কমায় ধরে আরেকটাতে বাড়ায় ধরে, আপনাদের ক্ষেত্রে এরকম হবে না তো?
না না ভাই, ভাই আমি যদি একদিন আপনার সাথে এইগুলো করি, দ্বিতীয় দিন আপনি আসবেন না, তা ব্যবসা একদিনের জন্য না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ হার্ডওয়ারে আসছি, আপনারা প্রথম দেখতেছেন বিসমিল্লাহ হার্ডওয়্যার থেকে, আমাদের কমেন্টে জানাবেন ভাই আসলে এরকম সাপোর্ট দেয় কিনা, ঠিক আছে?
জি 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 জি।
তারপরে
তারপরে এদিকে যদি আমি দেখাই কিছু আতুল দেখাইছি কবজা, এদিকে কিছু কবজা যারা অবভিয়াসলি সবাই চিনে, এগুলো বস কবজা, বাংলাদেশি সবকিছু আছে, ফোর মিলি আছে, মোটা যারা চাই বাসা বাড়ি লাগাইতে চাই এটা পাবেন। আর হোলসেল যারা কার্টুন চান ইনশাল্লাহ দিয়ে থাকবো, ঠিক আছে? এদিকে যদি দেখাই যে ভাই দেখেন, দেখ কত রকমের দামি, কম দামি থেকে শুরু করে এক হাজার থেকে শুরু করে আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত আমার কাছে দামি লক আছে।
ও হুম
দেখেন পঁচিশ হাজার, পঁচিশ হাজার যারা বাড়ি বাড়ি করতে চান, বিভিন্ন লক কাজ করাইতে চান, বাড়িতে লাগাইতে চান, হোলসেল বিক্রি করতে চান, তারা দেখেন যে আমার বিসমিল্লাহ হার্ডওয়ারে যে সকল আইটেম পাওয়া যায়, যে আপনার জি তার হ্যাঁ জি জি পাইকারি রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা পর্যন্ত। হুম স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, যার দরকার ইনশাল্লাহ স্ক্রিনশট দেন, পাইকারি রেটে।
যারা যারা হোলসেল নিতে চান তারাও পাবেন ইনশাল্লাহ। যে আমি পাঁচটা দোকানে আইটেম একটা দোকানে পাওয়া যায়, এটা প্র্যাকটিক্যাল আপনি দেখতেছেন।
হুম রাকিব ভাই, বড় মানে যারা বেশি অর্ডার করে তাদের আর হচ্ছে ছোট ব্যবসায়ী তাদের মধ্যে কি পার্থক্য হয় কিনা মাল নিলে?
জি জি না, আমরা পাইকারি বিক্রি করে তাই যারা হোলসেল নিতে চায় তাদেরকে আমরা চেষ্টা করবো এরকম রেট দেওয়ার জন্য। যারা জি আমি জি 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 ব্যবসার একটা সিস্টেম আছে, যারা যেরকম ভাবে তৈরি করতে চায়।
মানে আমার কথা হলো সকল ব্যবসায়ী যাতে একই রকম হয় আমার কাছে। দর্শক, উনি হচ্ছেন বিসমিল্লাহ হার্ডওয়্যারের ওনার, তো আমরা একটু ওনার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি এই যে আন্ডারগ্রাউন্ডে বিশাল একটা ফ্লোর নিয়ে নিছেন, মোটামুটি অনেকগুলা দোকান, এই যে এত আইটেম রাখছেন, এই আইটেমগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন।
জি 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 চৌষট্টি জেলায় দিচ্ছি আমরা।
আচ্ছা, এখন দশ হাজার প্রোডাক্ট আছে, এর মধ্যে আপনি নাকি ইম্পোর্ট করে থাকেন আপনাদের অনেকগুলা।
আমাদের তো দশ হাজার প্রোডাক্ট আছে আমাদের, দশ হাজার। জি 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 আমরা সরাসরি ইম্পোর্টার, আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আমাদের cutting plus, মুস plus, plus, rod cutter, wall cutter, ও মানে অনেক আইটেম।
হুম
আর তারপরে আমাদের ইন্ডিয়াতে সরাসরি তালা আনা, বেশ টিকিং।
হুম সব অল ওভার আইটেম পাওয়া যায়।
জি জি আমাদের কাছে আসলে সব ধরনের জিনিসই পাবেন, অন্য মার্কেটে যেতে হবে না।
আচ্ছা, আপনার কাছে আসলো mainul vlog এর ভিডিও দেখে, আপনি আজ যেহেতু এখানে বসা আছেন, আল্লাহ আপনাকে হায়াত দান করুক, আপনি ইনশাল্লাহ যে যেখান থেকে ছুটে আসুক, যেহেতু মেহমান হিসাবে আসবে আমাদের এই ভিডিও দেখে, তাদেরকে সর্বোচ্চ সাপোর্টটা দেওয়ার চেষ্টা করবেন।
জি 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 অবশ্যই অবশ্যই
আপনার যারা আছে, আপনার দোকানে যারা আছে, তাদেরকে এই জিনিসটা বলবেন যে mainul ভাইয়ের কোনো অডিয়েন্স যদি আসে তাহলে যেন সর্বোচ্চটা অনার পায়।
অবশ্যই অবশ্যই। আমরা তো এমনি মানে এই বিয়াল্লিশ টাকা আটানা কিনা পড়লে আমরা তেতাল্লিশ টাকা বিক্রি করি, বাউন্ন টাকা বাউন্ন টাকা আটানা কিনা পড়লে আমরা তিপ্পান্ন টাকা বেশি।
তিপ্পান্ন টাকা
আমরা তো এত গলা খাটি না মানুষের, আমরা গলা খাটার ব্যবসায়ী আমাদের মাঝে নাই।
আচ্ছা,
আমরা একবারেই মুরগি জব করি না, আস্তে আস্তে আমরা বেশি লাভ করি না, আমরা
মাশাল্লাহ, আচ্ছা আচ্ছা,
সীমিত।
মানে ব্যবসা একটা আবাদত, ব্যবসা আপনার সুন্নত, ব্যবসা করা ফরজ।
হ্যাঁ
তা আমরা ব্যবসার মাঝে গলা কাটাকাটি নাই, আমাদের কাছে তো বেশি ধরে আর আসবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
তবে
আচ্ছা, আপনার আপনার নামটা একটু সবার উদ্দেশ্যে বলে দেন।
আমার নাম মোহাম্মদ সেলিম। তবে আমাদের আমাদের নাম নিয়ে, আমাদের ভিডিও নম্বর নিয়ে অনেকে প্রতারিত হচ্ছে। আমাদের কাছ থেকে মাল নিলে ভিডিওতে দেখবেন আমাদের একশো আটত্রিশ, একশো আট উনচল্লিশ আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট।
উনচল্লিশ।
আসলে আমরা কি অরিজিনাল দোকানদার কিনা এই দোকান দেখে আপনি মাল নেবেন, অন্য অন্য ভিডিও দেখে আপনারা প্রতারিত হবেন না।
মাল নিবে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
mainul ভাই আসেন আমার সাথে, দেখেন কয়টা দোকান। এটা হলো হ্যাজবল সিটকানি, দেখেন এটা একটা পুরো একটা গুডাউনের মতন দেখেন। তারপরে এটা দেখছেন আপনারা, এটার ভিডিও করছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
তারপরে এটা যদি দেখাই, যে এটাও আমি দেখাইছি যে ডালি রিং এর জগৎ, এগুলোর ভিতরে টুলসের জগৎ।
হুম
তারপরে এটা দেখছেন, এটা বস আছে, এটার ভিতরে যত পাওয়ার টুলসের জগৎ, হ্যাঁ বিভিন্ন ধরনের পাওয়ার টুলস এটার ভিতরে আছে।
হুম হুম মাশাআল্লাহ,
তারপরে এটাতে ভিডিও করে গেলাম মাত্রই, যে আপনি দেখছেন এটা।
হুম হুম
তারপরে এটা তো ভিডিও করলাম, এটাও দেখছেন ইনশাল্লাহ যে এটাও আছে। তারপরে পিছনে আরো দুই তিনটা আছে, আমি দেখাই, পিছনে অনেক আমাদের অফিসের মতন আছে, ঠিক আছে।
হুম
পুরো এই এই গলি আমাদের পুরো আন্ডারগ্রাউন্ডে, এটা অফিসের মতন আমাদের করা, বিভিন্ন মাল সাজানো অবস্থায় আছে, ঠিক আছে।
ওকে। তো দর্শক নিশ্চয়ই দেখলেন এখানে প্রচুর আইটেম আছে, আর যাদের প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই আইটেমগুলো নিতে পারেন। আমাদের ফলো করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার করে দেন, যাতে করে মানুষ এই জিনিসগুলো দেখতে পারে।
পিছনের থেকে আইসা যে এটা তালার গোডাউন, যে কত রকম তালা আছে, বিভিন্ন রকম দেখেন তালা, বিশটি তালা জগৎ, আমাদের বিভিন্ন ধরনের তালা, কত রকম আইটেম দেখছেন। তো আপনার কয়টা গোডাউন দেখাইলাম না, প্রায় দশ থেকে পনেরোটা আমাদের গোডাউন আপনাদেরকে দেখাইছি আমি।
আচ্ছা ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, যেহেতু প্রচুর আইটেম আছে, এগুলো দেখাইলে অনেক সময় লাগবে। ঠিক আছে, ইনশাল্লাহ আপনি সাপোর্ট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তার আগে লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
জি, বিসমিল্লাহ হার্ডওয়ার এন্ড টুলস, একশো আটত্রিশ একশো উনচল্লিশ আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, গুলিস্তান কাপ্তান বাজার মোড়ে আসা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে আপনার সরাসরি কল দিলেই আপনারা পেয়ে যাবেন।